আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি masumraj techraj ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন uae icp account তৈরি করে এমারাত আইডি এবং ভিসা কপি কিভাবে ডাউনলোড করতে হয় এবং সেই সাথে এই অ্যাপসের মাধ্যমে আপনার ভিসার ফাইনও চেক করতে পারবেন। দেখতে থাকুন ভিডিও। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সেই সাথে আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং টিকটক আইডিটি ফলো করে রাখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানাতে চাই, প্রথমে এই অ্যাপসটির নাম ছিল আইসিএ, পরে ইমারাতের গভর্নমেন্ট এই অ্যাপসটির নাম রাখেন আইসিপি। এই দুটি নাম একই, আপনারা এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, এই অ্যাপসটি ডাউনলোড করার আগে আপনাদেরকে জানাতে চাই, icp account তৈরি করার আগে আপনার ইউএই পাস প্রয়োজন হবে, কারণ খুব সহজে আপনারা লগ ইন করতে পারবেন। ইউএই পাস একটি গুরুত্বপূর্ণ অ্যাপ। খুব সহজ পদ্ধতিতে ইউএই পাসের একটি ভিডিও তৈরি করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি চাইলে স্টেপ বাই স্টেপ ভিডিও দেখে ইউএই পাস অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। চলুন মূল ভিডিওতে। প্রথমে মোবাইল থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে টাইপ করবেন আইসিপি, দেন সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর icp uae অ্যাপসটি সামনে চলে আসবে। তারপর ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল করার পর ব্যাকে চলে আসবেন। বন্ধুরা, এই অ্যাপসের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনি এই লিঙ্কে গিয়েও ডাউনলোড করতে পারবেন। আর আপনি যদি এখনো ভিজিট ভিসার ফাইন চেক করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে এই লিঙ্কে গিয়ে ফাইন চেক করে নিতে পারেন। চলুন মূল ভিডিওতে। এখন আমরা যে অ্যাপসটি ডাউনলোড করেছি সেটা ওপেন করে নেব। ওপেন করার পর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট অপশন দেখতে পারবেন। আপনি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নেবেন। ভাষা সিলেক্ট করার পর আপনি এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনি জাস্ট এটা অ্যালাউ করে দিবেন। পারমিশন অ্যালাউ করার পর আপনি এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনি এখান থেকে দুটি উপায়ে লগ ইন করতে পারবেন। একটি হলো আপনি ডাইরেক্ট রেজিস্টার করে লগ ইন করতে পারবেন এবং দ্বিতীয়টি হলো ইউএই পাস দিয়ে লগ ইন করতে পারবেন। তবে আমরা ইউএই পাস দিয়ে লগ ইন করব। আশা করছি আপনার ইউএই পাস অ্যাকাউন্ট তৈরি করা আছে। আর যদি তৈরি করা না থাকে তাহলে তাড়াতাড়ি তৈরি করে নেবেন, কারণ ইউএই পাস অনেক গুরুত্বপূর্ণ।
এখন আমরা simply log in with UAE পাসে ক্লিক করব। ক্লিক করার পর আপনি ঠিক এই ধরনের দেখতে পারবেন। এখন আপনি কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 4 ডিজিটের পিন দেখতে পারবেন। এখন আপনি ইউএই পাসে যে 4 ডিজিটের পিন দিয়ে লগ ইন করেছেন ঠিক সেই পিন কোড এখানে টাইপ করবেন। পিন টাইপ করার পর আপনার আইসিপি ওপেন হয়ে যাবে। এখন এখানে আপনার কোভিড ভ্যাকসিন ডেট দেখতে পারবেন এবং সেই সাথে আরো অনেক কিছু দেখতে পারবেন। চলুন এখন আমরা ইমারাত আইডি ডাউনলোড করে দেখাচ্ছি। ইমারাত আইডির জন্য আপনি এখানে ইমারাত অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম দেখতে পারবেন। এখন আপনার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইমারাত আইডি দেখতে পারবেন। এখন আপনি এখানে ক্লিক করলে ইমারাত আইডি ব্যাক সাইড দেখতে পারবেন। আপনি এখন এটা ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করবেন। তারপর এই ধরনের অপশন দেখতে পারবেন, কারণ আপনি এখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন না। আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপে কাউকে শেয়ার করে ডাউনলোড করতে পারবেন এবং একই পদ্ধতিতে ভিসা কপিও ডাউনলোড করতে পারবেন। ভিসা কপির জন্য আবারও হোম পেজে চলে আসবেন, দেন রেসিডেন্সিতে ক্লিক করবেন। ক্লিক করার পর হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিসা কপি ডাউনলোড করতে পারবেন। এখন চলুন ফাইন আছে কিনা চেক করি। ফাইন চেক করার জন্য নিচে স্পন্সরের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম, visa issue date, visa expire date এবং সেই সাথে ফাইন আছে কিনা দেখতে পারবেন। যদি আপনার কোনো ফাইন আসে তাহলে এখানেই দেখতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। আর এই যে ভিডিওটি দেখছেন, জাস্ট এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করে দেন, তারও উপকারে আসতে পারে। আর আপনি যদি এই ভিডিওটি ইনস্টাগ্রাম, ফেসবুক এবং টিকটকে দেখে থাকেন তাহলে আইডিটি ফলো করে রাখুন। গাইস, আজকের মতো আমি masumraj এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।